আমরা এখানে নতুন আসি নাই। 1708 খ্রিস্টাব্দে আমাদের প্রথম বংশধর হযরতে জামশেদ শাহ আল কোরাইশি, উনি ছিলেন মক্কায়, উনি সেখান থেকে আসছে স্পেনে, স্পেন থেকে আসছে চট্টগ্রামের জমিনে 1708 খ্রিস্টাব্দে। তো এরপর থেকে তো প্রজন্ম কি চলতেছে? আলেম। তো আমার মা বলছে তুই যদি পড়ালেখা না করিস আমাদের তো আগামী প্রজন্ম কি হবে না, আলেম হবে না। তো তোর বাবা জামিয়াতে 43 বছর খেদমত করে আল্লাহ কি হইল, অন্যের ছেলের আলেম বানাইছে, আর আমার ঘরে কোনো আলেম নাই। সেদিন চোখ বন্ধ করে আজহারে চলে গেছে। আজহার থেকে আসার পর যেটা চিন্তা করছি, আমার শাহিন শাহ সিরকোট যখন চট্টগ্রামে মাহফিল করছে, কেউ দরুদ শরীফ পড়ে নাই, রাগ করে যদি চলে যাইতেন আজকে আমরা জামিয়া পাইতাম না। রাগ করতে পারেন না। আমি আসছি দরুদ শরীফ পড়তে বললাম, কেউ দরুদ রাগ করে যদি চলে যাইতেন জামিয়া পাইতাম, আঞ্জুমান পাইতাম, গাউসিয়া কমিটি পাইতাম, জুলুস পাইতাম। তাহলে উনি এটাকে সহনশীল হইয়া বললেন না, যেখানে দরুদ শরীফ পড়ে নাই সেটা আমি দরুদের নগরী বানাই দিব। এখন আল্লাহুম্মা বললে আর বলতে হয় না, সিটাঙ্গেরা এমনি চললে আলাল শুরু করে দেয়। তাহলে দরুদ শরীফের নগরী হয়েছে না, জুলুসের নগরী হয়েছে, তো ইয়া রাসূলুল্লাহর নগরী হয়েছে, কিন্তু চলে গেলে সেটা সম্ভব নয়। তো আমি সেখান থেকে যেটা শিখলাম, যেখানে নাই সেখানে আমার ঢুকতে হবে, যে কোনো মূল্যে। গালি দিলে কি আমার আর মার দিবে না, তো আমার কাছ থেকে করে ঢুকতে হবে। সেই জন্য আমি কোন স্টেজে দাঁড়াইছি এটা দেখিয়েন না। আমি বক্তব্য আবার থাম্বনেল দেখি, এবার এখানে এখন বর্তমানে ফেতনা বেশি, কতগুলো থাম্বনেল বানাই, এটা ওটা ওটা, এরকম একজনের সাথে একজন লাগাই দে, একজনের সাথে একজন করস দে, একজনের মুখের উপর একজন জুতা লাগাই দে, এরকম এগুলো না। আমার সম্পূর্ণ বক্তব্য দেখবেন, যদি একটা কথা সুন্নিয়ত বিরোধী হয় অবশ্যই প্রতিবাদ করবেন। এটা আমার জন্য বলছি আমি। যদি আমার বক্তব্য শুনবেন, যেখানে গেছি আমি, যেখানে গেছি শুনবেন, যদি দেখেন এখানে আমি সুন্নিয়ত বিরোধী কোনো কি দিছি, বক্তব্য দিছি, অবশ্যই এটা কি করবেন, প্রতিবাদ করবেন। কেন? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যক্তির জন্য কাজ করি না, আমরা কামলিওয়ালার প্রেমের জন্য কাজ করি। আমারও ভুল হবে, তাই বলে কি প্রতিবাদ হবে না? হবে। কেন? কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যক্তির উপর নির্ভর করি না, আমরা কামলিওয়ালার তাজিমের উপর নির্ভর করি। কথা ঠিক না? ইমাম গাজ্জালিকে সম্মান করি কেন? বুকে নবী ছিল। ইবনু তাইমিয়াকে সম্মান করি না কেন? আলেম ছিলেন কিন্তু নবীর তাজিম ছিল না। কথা ঠিক না? আলেম ছিলেন কিন্তু তাজিম, এরকম তাজিম না থাকলে আমরা মাইনাস করে দিই, আলেম হোক গা, কারণ এরকম ইবলিস বহুত বড় আলেম ছিল কিন্তু নবীর তাজিম ছিল না। তা আমরা ব্যক্তিকে সম্মান করি না, আমরা বুকে নবীর তাজিম থাকলে ওই নবীর তাজিমের কারণে ওনারা সম্মান করি। কথা ঠিক আছে না? এখন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করুন আমি যেখানে ছিলাম। তাহলে কোরআন বলছে জালিকাল কিতাবু লা রাইবা, এতে কোনো সন্দেহ নাই। এখন আসেন, কোরআনের প্রত্যেকটা সূরা আমাদের জন্য শিক্ষা, এতে কোনো সন্দেহ আছে? একটা শব্দ যদি অস্বীকার করি ঈমান থাকবে না যাবে? আপনি পুরাটা কোরআন না মানলেন না, একটা শব্দও যদি না মানেন ঈমান গেছে। কিন্তু কোরআনের একটা একটা সূরা, যেমন সূরার নাম সূরা ফাতিহা, নামের ভিতরে নিশ্চয়ই কোনো একটা মেসেজ আছে। সূরার নাম সূরা বাকারা, নিশ্চয়ই ওই আমাকে অনেক কিছু বুঝাইছে। সূরার নাম সূরা আলে ইমরান, নিশ্চয়ই ওই আলে ইমরানের ভিতরে আল্লাহ আমার অনেক কিছু বুঝাইছে। সূরার নাম সূরা রহমান, নিশ্চয়ই ওই রহমান নাম দিয়ে আল্লাহ আমাকে অনেক কিছু বুঝিয়েছেন। হয়তোবা আমি কিছু বুঝছি, আমি কিছু নাও বুঝতে পারি। ওলামায়ে কারাম আছে, হাফেজে কোরআন আছে। এই কোরআনের মধ্যে একটা কোরআন সূরা আছে, সূরার নাম দেখেন সূরাতুল হুজরাত। সূরাতুল আছে না নাই? হুজরাত মানে কক্ষ, হুজরাত মানে রুম, হুজরাত মানে বাংলো, হুজরাত মানে ঘর। কার ঘর? প্রধানমন্ত্রীর না, রাষ্ট্রপতির না, আমার না, এমপি সাহেবের না, ব্যবসায়ীর না। আল্লাহ বলে সূরাতুল হুজরাত, বান্দা তুই আমার নবীর শান বলতে লজ্জা পাস, আমি আল্লাহ শুধু নবীর শান নয়, আজকে আমার নবীর ঘরের শান নিয়ে কথা বলবো। এখানে হুজরাত মানে নবীর ঘর বুঝাইছে। কোন ঘর? মদনিয়া, মদনী ঘর, যেটা বর্তমান রওজা শরীফ, সেটা বুঝাইছে। রওজাটা আমার নবীর কি ছিল? ঘর ছিল। ওই ঘরের উপর আল্লাহ একটা সূরা নাজিল করছে। এটা আমি বলি না, কে বলছে? আল্লাহ। তো আল্লাহ বলে শুধু নবী দামি নয়, আমার নবীর পা মোবারক যেখানে লাগছে সেটা কি হয়ে গেছে? দামি হয়ে গেছে। আমার নবীর পিঠ মোবারক যেখানে লাগছে সেটা কি হয়ে গেছে? দামি হয়ে গেছে। আমার নবীর চেহারায় আনোয়ার যেখানে লাগছে সেটা দামি হয়ে গেছে। এখন আপনাদের হাসনদণ্ডির মানুষ বলেন, মক্কা দামি না অদামি? বেশি না কম? আমি যদি বলি বাংলাদেশ নিবেন না মক্কা নিবেন, কোনটা নিবেন? মক্কাই নিবেন তো নাকি? তা মক্কা কেন নিবেন? বাংলাদেশকে ভালোবাসেন না? বাসেন তো নাকি? জান দেওয়া লাগলে সুন্নিরাই তো বাংলাদেশের জন্য জান দিবে। সেজন্যই তো আমাদের ইমাম হাশেমি উনি একজন মুক্তিযোদ্ধা, আমাদের আল্লামা নঈমী উনি একজন মুক্তিযোদ্ধা। সেই জন্য সুন্নিয়তের ভেতরে রাষ্ট্রবিদ্রোহী পাওয়া যায় না, রাষ্ট্রের জন্য রক্ত দেওয়া মানুষ পাওয়া যায়। কথা ঠিক না? এগুলো মানুষকে মেসেজ দিবেন, কারণ আমরা দেশের ক্ষতি করি না, আমরা দেশের কি করি? লাভ করি, লাভ করি। আজকেও যদি শিক্ষা ব্যবস্থা যদি চাই কোনো প্রকার কি না হোক, কোনো প্রকার অভিযুক্ত না হোক, তাহলে আমি অনুরোধ করব সুন্নিদের সাথে বসেন। সুন্নিরা কোরআন সুন্নাহ ভিত্তিক এমন সিলেবাস প্রণয়ন করে দিবে, আগামী প্রজন্ম বাংলাদেশ প্রশাসনকে ধন্যবাদ দিবে।
আমাদের সাথে কথা বলেন, পরামর্শ করেন কিভাবে সিলেবাস হবে, কিভাবে আমাদের শিক্ষা ব্যবস্থা হবে, তাহলেই তো আপনি কখনো বিতর্কিত হবেন না। কিন্তু সুন্নিদের সাথে পরামর্শ না করলে আপনারা ক্ষতির মধ্যে পড়তে পারেন। কথা ঠিক না? এটা স্বাভাবিক বিষয়, যেটা সত্য কথা। কেন? আমাদের মধ্যে জঙ্গিবাদ নাই, উগ্রবাদ নাই, আমাদের মধ্যে দেশের প্রতি কোনো ক্ষতি নাই, আমাদের মধ্যে ওই নবী প্রেম আছে যেখানে আমরা শিখাই হুব্বুল ওয়াতানে মিনাল ঈমান, দেশ প্রেম এটা ঈমানের অংশ। দেশপ্রেম এটা কিসের অংশ? তো যাদেরকে দেশপ্রেম শিখায় ওরা দেশের বিরুদ্ধে কিছু করবে? সমাজের বিরুদ্ধে করবে? ওরা মাদক নিবে? নিবে না। সেই জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের কাছে দেশ নিরাপদ, আমাদের কাছে সমাজ নিরাপদ, আমাদের কাছে গোষ্ঠী নিরাপদ। সেই জন্য আমরা কাউকে কারো মাহফিলে পাথর মারি না, আমরা কারো প্যান্ডেল ভেঙে দেই না, আমরা কারো স্টেজে গিয়ে গালি দেই না, আমরা কাউকে সামনে পাইলে একলা পাইলে মারি না। কেন? আমরা মেরে সুন্নিয়ত কায়েম করি না, আমরা দলিল দিয়ে সুন্নিয়ত কায়েম করি।